মালদহ জেলার মালদহ উত্তরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জির উত্তর মালদহে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে আজ ভোটের প্রচার করলেন। প্রসূন ব্যানার্জিকে হাতের কাছে পেয়ে গ্রামবাসীরা তাদের এলাকার রাস্তাঘাট থেকে পানীয় জলের সমস্যা নিয়ে কথা বলেন। এর সঙ্গে সঙ্গে সীমান্ত এলাকাতে চাষবাস সহ চলাচলের সমস্যার কথা বলেন গ্রামের লোকেরা। প্রচণ্ড গরমের মধ্যে এক গ্রামবাসীর বাড়িতে মাটির বারান্দাতে বসে পান্তা ভাত খেলেন প্রসূন ব্যানার্জি। তিনি বলেন, গরমে শরীর ঠান্ডা রাখতে পান্তা ভাত খুব উপকারী। বিএসএফরা গ্রামের লোকেদের যে সমস্যা করে থাকেন সেই সমস্যা লোকসভাতে তুলে ধরেন, তুলে ধরতে হবে। এলাকার মানুষ এবার ঠিক করে নিয়েছেন তৃণমূল প্রার্থীকে জয়যুক্ত করবেন। ভারত বাংলাদেশ সীমান্তের সোনাঘাট, আদাডাঙ্গা, বোকাদহ, তালতুলি, ডোবাপাড়া সহ বিভিন্ন এলাকাতে প্রচার করেন। উপস্থিত ছিলেন তৃণমূল জেলা পরিষদ সদস্য অশোক সরকার, পুরাতন মালদহ পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি শুভদীপ সান্যাল সহ জেলা নেতৃত্ব।
হেমন্ত দে না, এক একজন আলু সিদ্ধ কই যাচ্ছে না কেন? আলু সিদ্ধ আলু সিদ্ধ করে সব দে। আর মুড়ি
এই সাইড থেকে একবার, ওই সাইড থেকে একবার।
কাঁচা তেল দিয়েছেন? কাঁচা তেল খাবার খেয়ে নাও, কিন্তু টাইম নাই এরপরে।
মানুষের সাথে কথা বলছি। সীমান্ত আপনারা জানেন, ওপারটা বাংলাদেশ, এপারটা ভারতবর্ষ। সীমান্তবর্তী মানুষের যে সমস্যা, সেই সমস্যার কথা বোঝার চেষ্টা করছি এবং ডেফিনেটলি সেই সমস্যাটা বোঝা খুব প্রয়োজন এখানে। সব কিছু মিলিয়ে এখনো পর্যন্ত যা দেখতে পাচ্ছি তাতে মানুষ বেশ কিছু জিনিস জানিয়েছেন, সেগুলো আমরা অ্যাপ্রোপ্রিয়েট ফোরামে প্লেস করব এবং আমি খুব আশাবাদী যে এই অঞ্চলে, এই অংশে, সীমান্তবর্তী অংশের মানুষের উন্নয়নের জন্য আমি কাজ
থেকে জেলা পরিষদ হিসাবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলাম। আপনারা আপনাদের আশীর্বাদ দিয়ে স্বাধীনতার পর, ভারত স্বাধীনতার পঁচাত্তর ছিয়াত্তর বছর পর হয়েছি। নির্বাচিত হওয়ার ছয় মাস আমাদের বয়স।
এতদিন বিগত দিনে যারা ছিল, আপনারা নির্বাচিত করার ছ মাস বয়সে চার লাখ কিলোমিটার রাস্তা আপনাদের জেলা পরিষদের অর্থানুকূলে দিয়েছি। এরকম রাস্তা এই জগদলা অঞ্চল এবং জেলা পরিষদ থেকে দু দুখানা ড্রেন দিয়েছি। ইনাদের দপ্তর থেকে একাধিক কাজ হয়েছে। আমাদের এই অঞ্চলের প্রধান তুলসী মণ্ডল বরাবরই উনি কাজ করছেন, পঞ্চায়েত কাজ করছে, পঞ্চায়েত সমিতি কাজ করছে, জেলা।
বন্দে মাতরম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমরা বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের উত্তর মালদার যে সাত নম্বর লোকসভা আসনের মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত স্নেহভাজন প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকে বামনগোলার বিভিন্ন প্রান্ত আমরা বারোটায় শুরু করেছি। পাকুয়া মতুয়া মহাসংঘের যে মহা তীর্থস্থান হরিচাঁদ গুরুচাঁদের মন্দির থেকে এবং ধাপে ধাপে আদিবাসী এলাকা, মতুয়া এলাকা, আমাদের পিছিয়ে পড়া বর্ডার এলাকায় যারা দীর্ঘদিন থেকে বর্ডারের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়ে আছে, সবার কাছে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমার মানুষের কাছে কাছে গিয়ে মানুষের আশীর্বাদ নিয়েছি, বিপুল লোকের সাড়া পেয়েছি। আমাদের এই সাড়াই বলে দেয় যে আগামী শুধুমাত্র চার তারিখের অপেক্ষা, প্রসূন বন্দ্যোপাধ্যায় এই মালদা থেকে, উত্তর মালদা থেকে ব্যাপক অংশ লিড নিয়ে, আমাদের বামনগোলা দীর্ঘদিনে পিছিয়ে পড়া এলাকা, এই এলাকার কোনো উন্নয়নই হয়নি। বিজেপির পাঁচ বছরের খগেন মুর্মু কোনো কাজ তো করেনি, সংসদে গিয়ে যে আমাদের উচ্চ কক্ষ সেখানে গিয়ে একটা আমাদের এলাকার পিছিয়ে পড়া এলাকার জন্য একটা বাক্যও উনি এখানে ব্যয় করেননি। তাই আমাদের এলাকার লোক নমশূদ্র, রাজবংশী, সাঁওতাল বিভিন্ন সম্প্রদায়ের লোককে নিয়ে আমাদের বামনগোলা খেটে খাওয়া কৃষিজীবী এলাকা। এই কৃষিজীবী এলাকার লোক বুঝতে শিখেছে। এখন যারা মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রার্থী, প্রাক্তন আইপিএস এবং সুবক্তা, প্রশাসনিক দক্ষতা যার রয়েছে, পার্লামেন্ট গিয়ে আমাদের সতেরো লক্ষ যে মালদা উত্তর মালদার ভোটার, তাদের কণ্ঠের আওয়াজ তুলে পার্লামেন্টে যে উনি কাঁপিয়ে আমাদের এলাকার কাজ এনে আমাদের এলাকাকে ডেভেলপ করবেন, আমাদের এলাকার লোক বুঝেছে। তাই সকলেই দু হাত তুলে আশীর্বাদ করছে যে প্রসূন বন্দ্যোপাধ্যায় আমাদের ফেভারিট প্রার্থী।
বিজেপি কি ভয় দেখাচ্ছে?
না না, বিজেপি ভয়, বিজেপি তো নাই, বিজেপি সেটে গিয়েছে ঘরে, আপনার বিজেপি সেটে গিয়েছে ঘরে।
বিজেপি আছে। ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম অশোক সরকার, ব্লক সভাপতি, বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
ফলে এই সীমান্তবর্তী এলাকার মানুষের সমস্যা, এখানকার রুটি রুজির সমস্যা, এখানকার রাস্তাঘাটের সমস্যা এবং কিভাবে এখানকার অর্থনীতির উন্নয়ন ঘটানো যায় সে সম্পর্কে আমি ওয়াকিবহাল। আজকে আপনি রাধিকাপুরে যান, আমি চলে যাচ্ছি, আপনি কাউকে লোক পাঠান মোটর সাইকেলে রাধিকাপুরে, দেখুন রাধিকাপুর পাল্টে গেছে। দরকার ছিল কাউকে একটা উদ্যোগ নিতে হবে। বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি ইমিডিয়েটলি যখন আমরা পার্সু করি পশ্চিমবঙ্গ থেকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছিলেন। আজকে রাধিকাপুর একটা ভাইব্র্যান্ট জায়গায় পৌঁছে গেছে। আজকে আপনাদের old court Malda court station থেকে সিঙ্গাবাদ হয়ে যে রাস্তা রেল লাইন তৈরি হয়েছে এক্সপোর্টের, কেন আপনাদের সাংসদ শুরু করাতে পারলেন না? সিঙ্গাবাদ থেকে যদি এক্সপোর্ট হয় তার বেনিফিট কে পাবে আপনি বলুন? এখানকার মানুষ পাবে। কলকাতা থেকে তো লোক এসে এখানে লোড করতে যাবে না, তার তো ট্রান্সপোর্টেশন কস্টই পোষাবে না। লোকাল ছেলেরা এখান থেকে আইনগত আইনসম্মতভাবে রপ্তানি করতে পারবে। সে ব্যবস্থাটা ছিল, ও ছিল নাকি উদ্যোগ, উদ্যোগটাই নেই। সংসদে পাঠিয়ে দিয়েছেন আপনারা, গিয়ে ঘুমোচ্ছে ওখানে। পাঠিয়ে দিয়েছেন, ভোট নেওয়ার সময় চলে আসবে, অনেক জানি অনেক চিনি বলবে, জেনেছেন কি কি ঘন্টা করেছেন এখানে? আপনি বলুন যে আপনার এই অঞ্চলে আপনার সাংসদের কোন কাজটা আপনি আমাকে দেখাতে পারবেন বলুন। আমি আমি খুব ওপেন মাইন্ডেড। আপনি বলুন যে দাদা আপনি চলুন এখানে সাংসদের এই কাজ আছে, বলুন, কে দেখাতে পারবেন আমাকে? অষ্টআশিটা অঞ্চল আছে উত্তর মালদার, আশি না অষ্টআশি, অষ্টআশিটা অঞ্চলে হবিবপুর থেকে হরিশ্চন্দ্রপুর কেউ দেখাতে পারছে না কোনো কাজ। তাই প্রশ্ন হচ্ছে যে সাংসদের তহবিলের যে ভারত সরকার টাকা দিয়েছিল সেই টাকাটা কাদের? সেই টাকাটা আমার, আপনার, মাসিমার, আমার মায়ের, সবার ট্যাক্সের টাকা থেকে গেছিল। তাহলে সেই থেকে জগদলা অঞ্চলের মানুষের অধিকার ছিল না সেখান থেকে উন্নয়নের কিছু পাওয়ার? তাই যদি এখানে একটা পয়সাও খরচা না হয়ে থাকে তাহলে একটা ভোটও হবে না।
আর পাঁচ বছর মনে পড়লো না, পাঁচ বছর পরে মনে, তার আগেও তো ওখান থেকে বিধায়ক ছিলেন, তখন তো বাম বাম করে রামকে গালাগালি করতেন, এখন রাম রাম করে বামকে গালাগালি করেন। কত রঙ্গ দেখবেন দুনিয়াতে, ক্ষমতার লোভে কিভাবে রং পাল্টে ফেলে মানুষ। তখন যখন বসতেন ওই লাল সালু খাটিয়ে লেনিনের বই বিক্রি করতেন, তখন তো রাম মানতেন না, তখন তো কোনো ধর্ম মানেন না। এখন এখন দেখুন বিরাট রাম ভক্ত হয়ে গেছেন। এই হচ্ছে মানুষের চরিত্র। যে এই জেলার মাটি আমি ইঞ্চিতে ইঞ্চিতে চিনি। শুধু এই জেলা নয়, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের যারা মূল কাজকর্ম দেখেন তাদের সাথে আমাদের কথা হয়। পশ্চিমবঙ্গের মানুষের জন্য তারাও কাজ করতে চান। দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের এই এলাকা থেকে, এর পাশের বালুরঘাট কেন্দ্র থেকে, তার পাশে রায়গঞ্জ কেন্দ্র থেকে যারা সাংসদ হয়েছিলেন তারা মানুষের জন্য কিছু ভাবেনও নি। যে বড় একটা সীমান্তবর্তী অংশ রয়েছে, তার উপরেও রয়েছে। এবার সময় এসছে আপনার নিজের কথাটা নিজে ভাবার। কোনো প্রতিশ্রুতি নয়, আমি কাজ, আমি যেটা বলি সেটা করে দেখাই। আমি কখনো ভোট পাওয়ার জন্য আপনাকে মিথ্যে প্রতিশ্রুতি দেব না। যদি আপনার আপনার কথাটা আমার মনে হয় যেটা আমার পক্ষে করা সম্ভব নয়, তাহলে আমি আপনাকে খুব বিনীতভাবে বলবো যে দিদি, এটা আমার ক্ষমতার বাইরে আছে।